হ্যালো, আমি Ruma and welcome back to my another mini vlog. তো গত দু তিন দিন আগে আমি লেন্সকার্টের স্টোরে গিয়ে I test করি দুটো গ্লাস অর্ডার করে এসেছিলাম, তো সেটাই আজকে ডেলিভার হলো। আর তাই একদম লেট না করে তোমাদের সাথেই আনবক্সিং করতে চলে এলাম। আর যে কোনো পার্সেলই হোক, খোলার জন্য মনটা যেন একদম ছটফট করতে থাকে, তাই একদম লেট না করে চলো তাড়াতাড়ি আনবক্সিং করা যাক। আর গ্লাস দুটো দেখার জন্য আমিও তো খুব ভীষণ এক্সাইটেড, যদিও স্টোরে অনেকবার পরে পরে দেখেছিলাম, তবুও নিজের বাড়িতে পরে দেখার তো মজাই আলাদা। যাই হোক, চলো ওপেন করা যাক। যেহেতু কদিন ধরে খুব মাথার যন্ত্রণায় ভুগছিলাম, তাই ভাবলাম আইটা একবার টেস্ট করা যাক। তো ওদের সাজেস্ট মতোই এই দুটো গ্লাস আমি নিয়েছিলাম, একটা সানগ্লাস আর একটা স্পেক্স। তো সানগ্লাসটা আমাকে মানাচ্ছে কিনা অবশ্যই কিন্তু জানিও। আর আমার না ভীষণ এই রাউন্ড শেপ সানগ্লাস এগুলো খুব খুব ভালো লাগে। আর নিয়েছিলাম এই স্পেক্সটা, এই স্পেক্সটাও আমার মুখে আদৌ বড় লাগছে না ভালো লাগছে সেটাও কিন্তু জানিও, কারণ আমি ভীষণ কনফিউজ। আর এখন না মায়ের সেই কথাটা খুব মনে পড়ছে যে সারা রাত ধরে ফোনটাকে দেখিস না, চোখটা যাবে। সত্যিই তাই, তোমরা কারা কারা এই কথার ভুক্তভোগী অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।